দেখো, আমাকে এক আপু কমেন্ট করছে যে ভাই আমি সেলাই মেশিন নূতন কিনছি কিন্তু আমার মেশিনটা ঘুরতেছে না। দেখো, মেশিন না ঘোরার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো জানতে হবে। তো আমি বলবো যে যে আপুর মেশিন ঘুরতেছে না সে তো দেখবেই, এবং আরও যদি তোমাদের কখনো যদি এই সমস্যাটা হয় তো কিভাবে তোমরা ঘরে বসে বসে সমাধান করবা সেটি আজকের ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ করা গেল। বন্ধুরা, আমরা প্রথমে যে কাজটা করে নিব, এখানে অনেক সময় দেখা যায় এই চাক্কার এই পাশে সেইবের সাথে অনেক ময়লা জমে থাকে এবং অনেক এই সুতা জমে থাকে এবং অনেক চিকন জাতি মানে চুল, আঁশ এগুলো এখানে অনেক সময় বেজে থাকে। এজন্য কিন্তু মেশিন অনেক সময় এভাবে জ্যাম হয়ে যায় এবং ঘুরে না, চলে না, চললেও সে মেশিনটা কম চলে। এরপরে যে কাজটা করবা, এই যে দেখো এই হুইলবার, অনেক মেশিনে এই স্ক্রুপটা নাই, তো যাদের নাই তাদের জন্য বলবো যে অনেক সময় দেখা যায় মেশিন টোটালি চলে না, এই চাক্কাটা খালি ঘোরে, এভাবে চাক্কাটা খালি ঘোরে। এই স্ক্রুপটা যাদের নাই তাদের বলবো, দেখো মেশিন যখন আমরা চালাই, এই চালাইতে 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 দেখো এই যে হুইলবারটা, এটা ছোট হুইলবার বলে, হ্যাঁ, এইটা অনেক সময় লুজ হয়ে যায়। লুজ হওয়ার পরে দেখো আমরা মেশিন কিন্তু ঘুরে না, কিন্তু এই চাক্কাটা কিন্তু ঘুরে। এই যে দেখো চাক্কা ঘুরে কিন্তু মেশিন এদিকে ঘুরে না। এই সমস্যাটা হয় কখন? এই হুইলবারটা লুজ হলে। এবং এটার ভিতরে একটা চাবি আছে, এই চাবিটা কিন্তু ঘুরে যায়। ঘুরে গেলে এইটা কখনো যে না পারে সে কিন্তু এইটা সেট করতে পারবে না। এটা কিন্তু একটা সহজ, কিন্তু সহজ হইলেও এটার একটা সিস্টেম আছে। তাহলে তোমরা ফলো করে নিবা। এই যে হুইলবারটা, এই স্ক্রুপটা অনেক সময় এই স্ক্রুপটা লুজ হয়ে যায়, অনেক মেশিনে এই স্ক্রুপটা নাই, তাহলে তোমরা এইটা ফলো করে নিবা। এই হুইলবারটা লুজ হলে শুধু চাক্কা ঘুরবে, মেশিন ঘুরবে না। তখন এই স্ক্রুপটা ভালো করে টাইট করে, চাবি আছে ভিতরে, চাবিটা সেট করে এই স্ক্রুপটা ভালো করে টাইট করে দেবা, তাহলে এখানের কাজ শেষ। তো বন্ধুরা, মেশিন না চললে আরও একটা জায়গা ফলো করে নিতে পারো। এবং এই যে দেখো ব্যাক কভারটা আমি খুলে নিচ্ছি, এই ব্যাক কভারটা খুলে নিচ্ছি। এখানে দেখো আমরা যখন এখানে সুতা লাগাই, এই সুতা লাগাই এবং চালাইতে চালাইতে অনেক সময় দেখা যায় এখানে যে শেপ, এই শেপটা কিন্তু মানে এই শেপের ভিতরে সুতা পেঁচিয়ে যায়। এক্ষেত্রেও কিন্তু মেশিনটা অনেক জ্যাম চলবে এবং ঘুরবেই না। এখানে সুতা পেঁচাইলে মেশিন আর ঘুরবে না। এক্ষেত্রেও দেখবা, ফলো করে নিবা যে এখানে কোনো ময়লা, কোনো সুতা, কোনো কাপড় জাতীয় কোনো ময়লা এখানে বেজে আছে কিনা, সেটাও কিন্তু ফলো করে নিতে হবে।
এরপরে এখানে আরো একটা কাজ করে নিতে পারবা, দেখে নিতে পারবা। দেখো এখানে একটা নাট আছে, এই স্ক্রুপটা যদি টাইট থাকে, কখনো যদি সেলাই মেশিনে এই স্ক্রুপটা টাইট থাকে তাহলে মেশিন কিন্তু হাত দিয়ে ঘুরাতে কষ্ট হয়ে যাবে, এভাবে হাত দিয়ে ঘুরানে কষ্ট হয়ে যাবে, কথাটা মাথায় রাখবে। এই যে দেখো এই স্ক্রুপটা কিন্তু সবসময়ের জন্য লুজ থাকে, এটা মিডিয়াম, এটা সবসময়ের জন্য কিন্তু লুজ থাকে, হালকা লুজ থাকবে, ঠিক আছে? সেটাও ফলো করে নিবা। এটা বেশি টাইট হলে কিন্তু মেশিন হাত দিয়ে ঘুরাতে কষ্ট হয়ে যাবে, সেটাও মাথায় রাখতে হবে। তো বন্ধুরা এখানের কাজ এই পর্যন্ত শেষ। এখানে এই দুইটা জায়গা তোমরা তোমাদের মেশিন যদি না চলে বা না ঘুরে তাহলে এখানের এই দুইটা কাজ দেখে নিবা এবং ঠিক আছে কিনা সেগুলো দেখে নিবা। তাহলে আমি ব্যাক কভারটা লাগাই নিচ্ছি। বন্ধুরা এই যে কাজগুলো আমি করেছি, এই কাজগুলো যদি সম্পূর্ণ ঠিক থাকে, যে এই সামনা ঠিক আছে, এখানে কোনো সুতা নাই, কোনো ময়লা নাই, তারপরও মেশিন জ্যাম হয়ে আছে, ঘুরতেছে না, তাহলে আর একটা কাজ করে নিবা যে এই মেশিনটা ভালো করে তেল দিবা। তেল কোথায় কোথায় দিতে হবে সেটাও আজকের ভিডিওতে দেখাবো। দেখো এখানে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এবং মেশিনটার পিছনে এই যে দেখো এইটে এই এভাবে সাইড কাভারটা খুলে এখানে কিন্তু অনেক পাঁচপাতি আছে, এই যে যেগুলা লড়াচড়া করে, এই যে, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ তেল দিতে হবে। তারপরে এখানে দেখো এখানেও কিন্তু তেল দিতে হবে, ঠিক আছে। এরপরে কোথায় কোথায় দিতে হবে দেখো, সেলাই মেশিন জাগাই নিলাম, জাগানোর পরে দেখো আমরা অনেকেই জানি না যে সেলাই মেশিনে কোন কোন জায়গায় তেল দিতে হয়, আর এই তেলটা দিলে মেশিনটা কতটা ভালো থাকে সেটা মেশিনই ভালো বুঝবে, আমরা বুঝবো না, কারণ আমরা তো একটা কাজ নিয়ে কাজটা কইরা মেশিনটা ফালাই রাখি, কিন্তু তেলের কাজটা আসলে মেশিনই বুঝতে পারবে যে মেশিনটা তেল দিলে মেশিনটা কতটা খুশি হয়, কতটা তার ভালো হয়। এই যে দেখো এখানে অনেকগুলো শেপ আছে, এই যে শেপগুলো দেখো এখানে অনেকগুলো শেপ আছে, প্রতিটা শেপ প্রতিটা অংশ কিন্তু এখানে লড়াচড়া করে। এই যে দেখো এই হইতে পুরোটা, ঠিক আছে, এক একটা অংশে এক এক রকম কাজ করে, সে কাজগুলো এখন আমি তোমাদের বলবো না। হ্যাঁ, এখন তোমাদের তেল দেওয়ার সিস্টেমটা, তেল দেওয়ার জায়গাগুলো দেখাচ্ছি। এই যে দেখো এখানে তেল দিতে হবে, এখানে তেল দিতে হবে, এখানে দিতে হবে, এই সবগুলো জায়গায় তেল দিতে হবে। ববিন কেসের এই সাইডেও তেল দিতে হবে, ঠিক আছে। এই সবগুলো অংশ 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 অংশে দিবা, আবার এভাবে লড়াইবা, ঠিক আছে, দিতে হবে, দিয়া এভাবে লড়াইতে হবে, কারণ তেলগুলো সব জায়গায় লাগবে, ঠিক আছে। তাহলে এরপরে আস্তে আস্তে দেখবা যে মেশিনটা অনেকটা ফ্রি হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আজকের ভিডিও। আর তেল দিয়ে অনেক সময় প্রায় 4 থেকে 5টা মিনিট চালাতে হবে খালি সুতা ছাড়া, ঠিক আছে? কারণ ওই তেলটা সব জায়গায় লাগবে। তো সবাইকে ধন্যবাদ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।